এক বছর আগে আজকের রাতে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আটই অগস্টের রাতে আরজিকর মেডিকেল কলেজের ভেতরে ঘটেছিল বিভীষিকাময় কাণ্ড। কর্তব্যরত এক চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। ঘটনার এক বছর পেরিয়ে গেলেও আজও বিচার অধরা, দোষীদের শাস্তির ব্যবস্থা হয়নি। তাই আরজিকরের অভয়ার বিচারের দাবিতে শুক্রবার সন্ধ্যায় গোপীবল্লভপুরের পথে নামলেন শিক্ষক, শিক্ষাকর্মী এবং শিক্ষানুরাগী ব্যক্তিরা। এদিন এলাকার বহু মানুষ প্রতিবাদ মিছিলে সামিল হন অভয়ের বিচারের দাবিতে। মিছিল গোপীবল্লভপুর হাতিবাড়ি মোড় থেকে শুরু করে পুরো গোপীবল্লভপুর বাজার এলাকায় করে। মিছিল থেকে দাবি ওঠে আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
আদালত জবাব দাও। আজকের এই অভয়ের বিচারের দাবিতে এই মিছিল চলছে। এক বছর কেটে গেল, অথচ অভয়ার দেশ আন্দোলিত হলো, অথচ কোনো বিচার হলো না কেন? জবাব দাও।
ময়ূর মোটরস বেলদাতে ইলেকট্রিক স্কুটির এবং টোটোর এক্সক্লুসিভ শোরুম, যেখানে আকর্ষণীয় দামে আপনার স্বপ্নের ই বাইক পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইনের এবং আকর্ষণীয় ফিচারযুক্ত একাধিক কোম্পানির ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, যার দাম শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে সর্বপ্রথম লিথিয়াম ব্যাটারি দেওয়া কম দামে স্কুটিও পেয়ে যাবেন। পূজা উপলক্ষে প্রত্যেকটি গাড়ি কিনলে আকর্ষণীয় ছাড় পেয়ে যাবেন। আমাদের এখানে গাড়ি প্রচুর স্টক রয়েছে, দেরি না করে চলে আসুন আর আপনার স্বপ্নের ব্যাটারি চালিত গাড়ি কিনুন। আমাদের এখানে আকর্ষণীয় ফিনান্সেরও ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।